রোমারোলা বলছেন, কলম্বোতে স্বামী বিবেকানন্দের বক্তৃতাগুলি মানুষকে অভিভূত করল। রামেশ্বরমে তিনি জনসাধারণের কাছে যে বক্তৃতা দিলেন তা খ্রিস্টের বাণীর মতো শোনাল। কিন্তু বিবেকানন্দের সর্বশ্রেষ্ঠ বক্তৃতাগুলো মাদ্রাজের জন্যই ছিল। সপ্তাহের পর সপ্তাহ এক ধরনের অধীর আগ্রহের মধ্যে মাদ্রাজ তার জন্য অপেক্ষা করছিল। জনসাধারণের প্রবল প্রত্যাশার প্রত্যুত্তরে তিনি ভারতের প্রতি তার বাণী ঘোষণা করলেন, যেন শঙ্খধ্বনি হলো, যে শঙ্খধ্বনি রামচন্দ্র, শিব ও কৃষ্ণের দেশকে আবার জেগে উঠতে আহ্বান করল, তার শৌর্যশীল মানসসত্তাকে, তার অমর আত্মাকে সংগ্রামের জন্য এগিয়ে যেতে বলল। দক্ষ সেনাপতির মতো তিনি তার যুদ্ধের পরিকল্পনা ব্যাখ্যা করে জনসাধারণকে সামগ্রিকভাবে জেগে উঠবার আহ্বান জানালেন, হে আমার ভারত, জাগো! আগামী 50 বছরের জন্য অন্যান্য সব অর্থহীন দেবতা আমাদের মন থেকে বিদায় নিক। আমাদের চারিদিকে যারা আছেন সেই বিরাটের পুজোই আমাদের প্রথম পুজো হবে।